জীবনে যদি কিছু করতে চান তবে আপনার যে পৃথিবী, আপনার যে পরিবার আছে, পরিবারের বাইরের কথা যদি আপনি শোনেন, তাদের কথায় যদি বেশি মূল্য দেন, পাত্তা দেন, তারা কি বলবে, তারা কি ভাববে, তারা কি বলছে এটাই সেটাই শুনতে হবে, ওটাই মেনে চলতে হবে, আমার আশেপাশে কোনো মানুষ নাই, আমার আপনজন কেউ থাকছে না, তাদেরকে থাকতে হবে, বন্ধুরা দূরে সরে যাচ্ছে, আমি যদি কোনো কাজে যাচ্ছি কিংবা এ কাজটা করতে চাই, আমার আশেপাশের বন্ধুগুলো থাকবে না, দূরে সরে যাবে তারা, তাদেরকে আমার পাশে চাই। এই যে এই সব চিন্তা যদি আপনি করেন, যতই আপনি পরিশ্রম করেন না কেন, আপনি ধৈর্য ধরে পরিশ্রম করতে পারবেন না এবং মনোযোগ দিয়েও পরিশ্রম করতে পারবেন না। যে কাজে আপনি সাকসেস হতে চান, যদি নিজে সফল হতে চান, কোনো কাজের সাথে থাকতে চান, তবে এই নিজের পৃথিবী, নিজের পরিবার ব্যতি রেখে বাহিরের পৃথিবীর সকল মানুষের চিন্তা ভাবনা, আপনাকে নিয়ে যা করে তারা, আপনাকে নিয়ে যারা যা বলে, তারা যা বলছে, সেগুলো কানে নেওয়াটা বন্ধ করতে হবে। তাদের কথাগুলো কানে তোলা, শোনা, বোঝা, তাদের সাথে তাদের কথা মতোই চলার চেষ্টা করা, এগুলো বন্ধ করতে হবে। তবে আপনি জীবনে সাকসেস হতে পারবেন। নচেত কখনোই আপনার দ্বারা ধৈর্য ধরে পরিশ্রম করা সম্ভব হবে না, আপনি জীবনে সফল হতে পারবেন না। ইতিহাস বলছে, অতীত বলছে, আমাদের আশেপাশের অনেকের এমনই সমস্যা জীবনে ছিল, যারা নিজের পৃথিবী, নিজের সংসারকে বাদ দিয়ে, নিজের পরিবারের চিন্তাভাবনা বাদ দিয়ে বাহিরের গুরুত্বটা জীবনে বেশি দিয়েছে, ঠিক তারাই জীবনে ঠকেছে, তারা জীবনে কিচ্ছু অর্জন করতে পারেনি। এটাই বাস্তবতা। একটা উদাহরণ দিতে পারি, গাধা আর ঘোড়ার মধ্যে পার্থক্য কি বলেন তো? দুজনেই দৌড়ায়, কিন্তু গাধা গাধাই থেকে যায়। পরিশ্রম করলেই, কাজে অংশগ্রহণ করলেই কিন্তু নিজের জীবনে সফলতা আসে না। যেমন ধরেন, সকালে, খুব সকালে উঠে পেপারওয়ালা প্রত্যেক ঘরে ঘরে পেপার বিতরণ করে। কই কখনো দেখেছেন তাকে অনেক ধনী হতে? শুধু পেপারের ব্যবসা করে, পেপার ঘরে ঘরে বিলি করে প্রচুর টাকার মালিক হয়েছে। এই একটা ব্যবসা থেকে অনেক গাড়ি বাড়ি করে ফেলেছে। সে তো খুব সকালে না ঘুমিয়ে পরিশ্রম শুরু করে। দেখেননি? দেখলে একটু কমেন্ট করবেন। এমন কোনো ব্যক্তি সম্পর্কে অন্তত আমার জানা নেই ঘরে ঘরে পেপার বিতরণ করে কেউ ধনী হয়েছে। আমার ধারণা বা জ্ঞানে কিন্তু, আমার অভিজ্ঞতায় আমি পাচ্ছি না খুঁজে। আপনার জানা থাকলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ভাই বোনেরা, শুধু পরিশ্রম করলেই হয় না, কৌশল থাকতে হয়, আল্লাহর উপরে ভরসা রাখতে হয়, বড় হওয়ার স্বপ্ন দেখতে হয়। অনেকে বলে বড় হওয়ার স্বপ্ন দেখো না, নিজের সম্মান, মনুষ্যত্ব বোধ তৈরি করো। আমি বলি না, বড় হওয়ার স্বপ্ন দেখতে হবে। চেষ্টা থাকলে, বড় হওয়ার স্বপ্ন থাকলে এবং আল্লাহর উপরে ভরসা থাকলে কঠোর পরিশ্রমের মাধ্যমে সেটা সম্ভব।
আর যখন একটা মানুষ সৎভাবে উপার্জন করে বড় হয়, তখন তার মধ্যে মনুষ্যত্ববোধ, মানবিকতা কখনোই মরে যায় না। আপনি যদি পরিশ্রমকে বাদ দিয়ে শুধু এটা চিন্তা করেন, আমার আশেপাশে কেউ নাই, আমার আপনজনকে থাকতে হবে, বন্ধু বান্ধবকে থাকতে হবে, অর্থ থাকতে হবে, তবে আমি কিছু করতে পারি, কিছু করা সম্ভব, এত পরিশ্রমের দরকার হয় না, এগুলো থাকলে মোটামুটি একটা কাজে অংশগ্রহণ করতে পারলে সাকসেস হওয়া যায়, কখনো এটা সম্ভব নয় ভাই বোনেরা। আপনার আশেপাশে আত্মীয় স্বজন যারা থাকবে, যাদের কথা আপনি চিন্তা করেন, তারাই দেখা যাচ্ছে আপনার কাজে বাধা হয়ে দাঁড়াবে।
তাদের
পিছিয়ে আপনি যত বেশি সময় দিতে থাকবেন, তত আপনার হাত থেকে সময়গুলো বেরিয়ে যাবে। আপনি আপনার কাজের পিছনে সময় দিবেন কখন, কখন চিন্তা করবেন, কিভাবে পরিকল্পনা করবেন সময়ের অভাবে? ভাই বোনেরা, নিজের মূল্য আর সম্মান যদি পেতে হয়, তবে নিজেকে অবশ্যই বড় মাপের একটা জায়গাতে নিতে হয়। কিন্তু সেই বড় মাপের জায়গাতে পৌঁছানোর আগেই যদি আপনি নিজে আপনার বন্ধু বান্ধবকে, আপনজনদেরকে পাত্তা দিতে শুরু করেন, নিজের জীবনে খুব বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন, তবে একটা সময় এসে আপনাকে তারা অযোগ্য বলেই ধরে নিবে এবং আপনাকে পাত্তা দেওয়া, গুরুত্ব দেওয়া বন্ধ করে দিবে। সব থেকে ভালো হয় তবে এটা নয় যে আপনি নিজে আগে নিজের জায়গাটা তৈরি করলেন। দেখবেন যদি এমন হয় আপনার জীবনে আপনি সাকসেস একটা মানুষ, তবে নিজে তখন বন্ধুদের আর খুঁজে নিতে হয় না, বন্ধুরাই তখন আপনাকে খুঁজতে শুরু করবে, আপনাকে খুঁজে নিয়ে আপনার কাছেই চলে আসবে। তাদের পিছনে আপনাকে ছুটতে হবে না। আপনি তাদেরকে গুরুত্ব দিচ্ছেন, পাত্তা দিয়ে তাদের পিছনে ছুটছেন। যার তার কাছে মাথা কখনোই নত করবেন না ভাই বোনেরা। নিজেকে সফল জায়গাতে নেওয়ার জন্যে আগে মাথা উঁচু করে চলতে শিখুন। যার তার সামনে নিজের মাথাকে নুইয়ে চলার চেষ্টা করবেন না। আপনার মাথা আশেপাশের মানুষের কাছে নুইয়ে চলার জন্যে না, একমাত্র যদি মাথা নত করতে হয় সেটা আপনার সৃষ্টিকর্তার কাছে।
করবেন।
এভাবে চললে জীবনের কাছে কখনোই হেরে যাবেন না।